মূলত আজকে কি প্রোগ্রাম আপনাদের এবং দেখলাম যে পোস্টার লঞ্চ হলো।
আমাদের স্টুডেন্ট।
আমি প্রথমেই বিশিষ্ট সমাজসেবী রামকৃষ্ণ সিং চুন্নুবাবুকে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং আমাদের কলকাতার কলাকৌশলীদের যারা অভিনয় করেছেন এই শর্ট ফিল্মগুলোতে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ যেটা হচ্ছে যে বাস্তবে ঘটে যাওয়া গল্প নিয়েই কিন্তু তিনটি শর্ট মুভি হয়েছে, আর সেই শর্ট মুভিগুলো বিভিন্ন সাইটে আমরা বেশ কিছুদিনের মধ্যেই আমরা জেনে যাব, আপনাদের মাধ্যমে আমরা জানাবো। এবং আজকে তার পোস্টার লঞ্চ হলো, আমরা আনুষ্ঠানিকভাবে এটা আজকে লঞ্চ করলাম। খুব তাড়াতাড়ি শর্ট মুভিগুলো বিভিন্ন সাইটে দেশ বিদেশে আপনারা পাবেন। আমরা জানিয়ে দেবো কোথায় কবে হচ্ছে, আপনাদের মাধ্যমে জানিয়ে দেবো। আমি আবারও ধন্যবাদ জানাবো রামকৃষ্ণ সিং চুন্নুবাবুকে এবং তিনার মেয়ে সুরভি সিংহকে, কারণ ওনার গল্প সত্যি অসাধারণ গল্প, সমাজে ঘটে যাওয়া বাস্তব একটা মেসেজ যে রয়েছে সত্যি মন ছুঁয়ে যাবে গল্প তিনটে, একটি দায়িত্ব, ইচ্ছে শক্তি, হেল্প ইন টাইম, এই তিনটি গল্প। আর এটি নিবেদন করেছেন অ্যাকোয়া অ্যাক্টিভ। আমি অ্যাকোয়া অ্যাক্টিভকেও ধন্যবাদ জানাবো, কারণ সত্যি আজকে এই গল্পগুলো হয়তো দেশের বাইরেও যেতে পারে, কনফার্ম আমি বলছি না, দেশের বাইরেও যাবে, খুব তাড়াতাড়ি আপনারা জানতে পারবেন আপনাদের মাধ্যমে। ধন্যবাদ সকলকে।
একের পর এক বাজিমাত, তার জন্য দর্শক দেখেছিল তুই কি আমার সিনেমা, তারপরে দর্শকদের উদ্দেশ্যে কী বার্তা দেবেন?
এটাও সিনেমা থেকে কম না, কারণ সব সিনেমার আর্টিস্টরা রয়েছে, কলকাতার সমস্ত কলাকৌশলী এখানে রয়েছেন, ভালো সাবজেক্ট রয়েছে, ভালো মেসেজ রয়েছে, আর সব কিছু আপনাদের।